হ্যাঁ,
এ দীপক ভাই, দিলীপ ভাই কোথা থেকে নিয়ে এসছো? এখানে কতটা ঘাস দেখো, আমার পা ঢুকে যাচ্ছে পুরোটা।
আরে পা ঢুকে আসো আসো না, আসো আসো।
এই দিলীপ ভাই, দিলীপ ভাই সামনে সামনে যাও না, সামনে যাও না, সামনে দিলীপ ভাই এদিকে এসো, দিলীপ দিলীপ ভাই এদিকে এসো, দিলীপ ভাই এদিকে এসো, দিলীপ ভাই এদিকে এসো, দিলীপ ভাই এদিকে এসো, এ দিলীপ ভাই এদিকে এসো, দিলীপ ভাই, দিলীপ ভাই, এ দিলীপ ভাই কই গেল? দিলীপ ভাই, এ দিলীপ ভাই, এ দিলীপ ভাই কোথায় গেল? দিলীপ ভাই, এ দিলীপ ভাই, এই লাইটটা বন্ধ হয়ে গেছে কেন? লাইট। দিলীপ ভাই কোথায়? এ দিলীপ ভাই, দিলীপ ভাই কোথায় গেল? আমার সাথে ছিল দিলীপ ভাই। এ এ এ কে ওটা? এ দিলীপ ভাই, দিলীপ ভাই, দিলীপ ভাই, দিলীপ ভাই, দিলীপ ভাই উঠো, দিলীপ ভাই উঠে পড়ো, দিলীপ ভাই উঠে পড়ো, দিলীপ ভাই আপনার গলায় কামড় দিচ্ছে, দিলীপ ভাই উঠে পড়ো, দিলীপ ভাই। এ দিলীপ ভাই কি সঙ্গে কি করছো? এ কে তুমি? এই এ কিছু পড়ে আমার দিকে তাকাও, এ আমার দিকে তাকাও। গাইস গাইস দেখতে পাচ্ছ ওখানে কি করছে দিলীপ ভাইয়ের সাথে? এ দিলীপ ভাই, দিলীপ ভাই, দিলীপ ভাই আমার দিকে তাকাও, দিলীপ ভাই কি করবো আমরা খুঁজে পাচ্ছি না গাইস, কি করবো আমি? এ দিলীপ ভাই, দিলীপ ভাই, দিলীপ ভাই, এ দিলীপ ভাই, এ এই তো কে তুমি? এ আমার দিকে তাকাও, এ কে তুমি? এদিকে তাকাও। এ আমি কি করবো এখন? এখান থেকে কিছু করা যাবে যে এত জঙ্গল, এখান থেকে গেলে আমারও বিপদ হয়ে যাবে উল্টে। এ দিলীপ ভাই, দিলীপ ভাই নিজেকে বাঁচানোর চেষ্টা করো দিলীপ ভাই, এ দিলীপ ভাই নিজেকে বাঁচানোর চেষ্টা করো দিলীপ ভাই। আর আমি কাছে যেতে পারছি না। এটা কে? এই ওর মুখটা ঠেলে তোলো, মুখটা ঠেলে তোলো, তোমাকে কামড় দিচ্ছে, মুখটা ঠেলে তোলো। এ তুমি এদিকে চুপ করো দিলীপ। এই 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 দিলীপ ভাই নিজেকে বাঁচানোর চেষ্টা করো দিলীপ ভাই, নিজেকে ওকে ঠেলো, ওকে ঠেলে তোলো। এ গলা টিপছে, গলা টিপছে, দিলীপ ভাই ওকে ঠেলে তোলো। আরে দিলীপ ভাই আমি কি করবো এখান থেকে কিছু বুঝতে পারছি না, আমাকে কাছে গেলে আমারও বিপদ হতে পারে। দিলীপ ভাই গলাটা ঠেলে ওকে তোলো না, ওকে ঠেলে তোলো না, ওকে দিলীপ ভাই ওকে ঠেলে তোলো না, দিলীপ ভাই, দিলীপ ভাই ওকে ঠেলে তোলো না। এ কে তুমি? এখান থেকে চলে যাও, এখান থেকে চলে যাও, কেন এরকম করছো? কি ক্ষতি করেছি আমরা তোমাদের? এ তো আমি আমি তোমাদের কি ক্ষতি করেছি? তুমি চলে যাও, ওকে এরকম করছো কেন?
তোমরা এখানে কেন এসেছো?
আর যদি আমাদের ছেড়ে দাও আমরা চলে যাচ্ছি বাড়িতে, আমাদের ভুল হয়ে গেছে, এখানে আর কোনোদিন আসবো না। তোমাদের আমি তোমার কাছে আমি ক্ষমা চাইছি, আমাকে ছেড়ে দাও, আমাদের আমাদের কোনো ভুল নেই, আমরা এসেছি এখানে, আর কোনোদিন আসবো না, ছেড়ে দাও। আমার দা ও কি করছো তুমি? চলে যাও এখান থেকে।
যেতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত বলো?
এখানে আর কোনোদিন আসবে না।
আমরা আর কোনোদিন এখানে কোনোদিন আসবো না, কথা দিলাম তোমাকে।
ঠিক আছে।
তো গাছ দেখতে পাচ্ছ চলে যাচ্ছে আমার দিলীপ ভাইকে বাঁচাতে হবে। ও চলে গেছে। দিলীপ ভাই, এ দিলীপ ভাই তোমাকে কখন থেকে বলছি ওকে বাঁচাতে, ওঠো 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 ওঠো, তোমাকে কি? এ দিলীপ ভাই, দিলীপ ভাই এখানে আসো, দিলীপ ভাই এখানে আসো, জল নিয়ে আসিনি, জল নিয়ে আসিনি। এ দিলীপ ভাই, আরে দিলীপ ভাই এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এক জায়গায় বসো, এক জায়গায় বসো, এক জায়গায় বসো, ও চলে গেছে।
কি কি হয়েছে তোমার? কি হয়েছে? কি করছো তোমার সাথে? এই কখন থেকে বলছি তোমাকে নিজে ওকে ঠেলে তোলো, ওকে ঠেলে তোলো।
আরে আমার গলা গলায় কামড় দেওয়ার চেষ্টা করছে, আমি তাও তো হাত দিয়ে একটু ইয়ে করছি।
হ্যাঁ দেখেছি, কিন্তু তুমি ও কিসের জন্য তোমাকে আক্রমণ করেছে কিছু বলেছে?
হুম না কিছু বলছে না, এসে আমাকে এসে খাবার করেছে পুরো একদম ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পুরো আমার আমার দিকে পুরো ঝাঁপিয়ে পড়েছে।
হ্যাঁ ওটা তো দেখেছি, কিন্তু আমরা ওকে ওকে তার কি ক্ষতি করেছি? ও আমাকে এরকম করছে কেন?
জানি না বাবা ভগবান, উনার মনে হয়
তোমাকে তো ভাগ্যিস যদি গলায় যদি কামড় দিত কিটা হতো বলো?
উনার উনার মনে হয় এটা হচ্ছে বাসস্থান, ওই জন্য আমরা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ও বললো যেটা কোনোদিন আসতে না, তুমি কি শুনেছো সেটা? এখানে কোনোদিন আসতে না বলেছে দিলীপ ভাই। এ আমাদের এখান থেকে এক্ষুনি চলে যেতে বলছে, আমরা এক্ষুনি চলে যাবো। যদি এটা আমাদের খুবই ভাগ্য ভালো গাইস যে যে ও আমার মানে দাদার গলায়, দিলীপ ভাইয়ের গলায় হয়তো কামড় দেয়নি, কামড় দিলে হয়তো কি।
ও সবাই কামড় দিতে আসলে আমি মুখ এ করে দিয়েছি বাবা।
তোমাকে আমি কখন থেকে বলছি ওকে ঠেলে তোলো, ওকে ঠেলে তোলো। চলো চলো চলো, উঠো উঠো উঠো, এখান থেকে চলে যাবো, এখান থেকে চলে যাবো। সো গাইস এখান থেকে আমরা এখন যা বাড়ি যাচ্ছি, কারণ গাইস মানে ও চলে যেতে বললো, তোমাদের সবাই জানো। ও গাইস থেকে নিয়ে এখন বাড়ি যাচ্ছি। চলো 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 দিলীপ ভাই, দিলীপ ভাই, চলো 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 ভাই, এখানে আর কোনোদিন, ঠিক আছে, এখানে আর কোনোদিন আসবো না।
চলো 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 বাবা, এখানে আর আর কোনোদিন এখানে আসবো না।
যদি গলায় তোমার কামড় বসিয়ে দিত আমি কি করতাম একা?
হ্যাঁ
আমি এতটা ভয় পেয়ে গেছি আমার।
ও।